नमामीश्वरं सच्चिदानन्दरूपं।
নমস্কার বন্ধুরা, তো আজকে হচ্ছে শ্রীল প্রভুপাদের মৃত্যুবরণ 25শে অক্টোবর, তাই আমরা ফুল নিবেদন করছি। আবার এই দিনেই ছিল আজকে অন্নকূটের মহোৎসব চন্দ্রখোলা কালীবাড়ি। তো সেই উপলক্ষে আমরা চন্দ্রখোলা গিয়েছিলাম। তো সেখানে হচ্ছে বড় অনুষ্ঠান হয়েছে, প্রায় 5-6 হাজার মানুষের অনুষ্ঠান। তো এখানে দেখানো হচ্ছে যে আর কি অন্নকূটের মহোৎসব ছিল, তো শ্রীল প্রভুপাদেরও মৃত্যুবরণ ছিল। এ কারণে মেয়েরা দেখছো কি সুন্দর রাধারানী সেজে নৃত্য করছে। এখানে ভগবত গীতার পাঠ করা হচ্ছে, ভগবানের নাম কীর্তন করা হচ্ছে। তো দামোদর মাস উপলক্ষে এই অন্নকূটের ভোগটা সাজানো হয়েছে। তো দেখছো সবাই যে কি ভিড়ের মধ্যে আমি, মানে কি পরিমাণে ভিড়, সবাই এই অন্নকূটের ভোগটাকে দেখবে। তো এই কারণে আমিও যাচ্ছি, কষ্ট হলেও যেতে তো হবেই, এত কষ্ট করে যাচ্ছি এটা দেখার জন্য, ভগবানকে দেখার জন্য, ভগবানের দর্শন দেওয়ার জন্য। তো সেই কারণেই আমার যাওয়া। যাওয়ার পরে আর কি অনেক কষ্টে ভিতরে যা দেখা মিলল, এত সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেক সুন্দর দেখার জিনিস। যারা নাকি ইন্ডিয়া থেকে আর কি বাংলাদেশে কালীবাড়ির ওই অনুষ্ঠান দেখতে চাও, তাদের জন্য এই ভিডিওটা করা। তারপরে দেখো এখানে খেতে বসলাম, তো অনেক মানুষের ভিড়, আমরা বাইরেই বসেছিলাম, ওই প্যান্ডেলে বসতে পারিনি, জায়গা পাইনি। তো এখানে রান্না বাড়ার কাজ হচ্ছে, এখানে আর কি খাবার দাবারের এই করা হচ্ছে। তারপর সবশেষে এখন বাড়ি চলে যাব। তো এই ছিল আমাদের সারাদিনের অনুষ্ঠান। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা। আবারও কালীবাড়িটা দেখায় নিলাম। এটাই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। হরে কৃষ্ণ।